উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, বহুপদী ও বহুপদী সমীকরণ। এই অধ্যায়ের প্রথমে আমরা জেনে নিই বহুপদ। একাধিক পদের সমন্বয়ে গঠিত পদকে বলা হয় বহুপদ এবং বহুপদের সমন্বয়ে গঠিত সমীকরণকে বলা হয় বহুপদী সমীকরণ। এক্স এটা একটা পদ, বিএক্স এখানে দুইটা পদ, সিএক্স এখানে তিনটা পদ। অর্থাৎ আমি যদি লিখি a naught x to the power n plus a1 x to the power n minus 1 plus a2 x to the power n minus 2 plus up to nতম পদ, আমাদের কি হবে a n x to the power 0, অর্থাৎ a n, অর্থাৎ a n। তাহলে এটা হচ্ছে আমাদের একটা বহুপদের, এটাকে আমরা এফ অফ এক্স দ্বারা কী করলাম, নির্দেশ করলাম। তাহলে সমীকরণ হওয়ার জন্য এখানে সমান চিহ্ন দিতে হবে, ডানে একটা কি দিতে হবে, শূন্য দিতে হবে, সমীকরণ হয়ে গেল। তাহলে এখন আমরা দ্বিঘাত সমীকরণ প্রথমে লিখে ফেলি। দ্বিঘাত সমীকরণ এর সাধারণ রূপ হচ্ছে a x square plus b x plus c is equal to 0। তাহলে এটা হচ্ছে একটা কিসের সমীকরণ, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, কোয়াড্রেটিক ইকুয়েশন। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান কীভাবে পাবো, এক্স এর মান পাবো x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এখানে একটা একটা নাম আছে, এখানে আমি যদি লিখি b square minus 4ac, এটাকে বলা হয় নিশ্চায়ক বা পৃথেয়ক। এই নিশ্চায়ক বা পৃথেয়কের কাজ কি, সমীকরণের পৃথেয়ক দিয়ে মূলের প্রকৃতি নির্ধারণ করা হয়, সমীকরণের মূলের প্রকৃতি নির্ধারণ করা হয়। প্রথমে আমরা আরেকটা জিনিস জেনে নিই, সেটা হচ্ছে ইকুয়েশন এবং আইডেন্টিটি, অভেদ। অভেদকে আমরা তিনটা চিহ্নের মাধ্যমে, এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করে থাকি, আর ইকুয়েশনকে আমরা এভাবে আমরা প্রকাশ করে থাকি। তাহলে আইডেন্টিটি হচ্ছে কোনটা আর ইকুয়েশন হচ্ছে কোনটা? আইডেন্টিটি হচ্ছে চলকের যে মানের জন্য, চলকের যে সমস্ত মানের জন্য ডান পাশ এবং বাম পাশ কী হবে, আমরা একই ধরনের মান পাবো, সেটা হচ্ছে আইডেন্টিটি। যেমন 5x is equal to 2x plus 3x। তাহলে যে কোনো formula a plus b whole square is equal to a square plus 2ab plus b square। তাহলে এখানে আমরা এ এবং বি এর যে মান আমরা ডান পক্ষে বসাই আর বাম পক্ষ বসাই, তাহলে আমরা কিন্তু একই ধরনের ভ্যালু পাবো। আর সমীকরণ হচ্ছে কোনটা, এক্সের চলকের যে সকল চলকের যে মানের জন্য আমরা এক পক্ষে বসালে অন্য পক্ষটা পেয়ে যাব, সেটা হচ্ছে আমাদের সমীকরণ। Suppose x square plus 5x plus 6 is equal to 0। তাহলে এই সমীকরণের মূল কত? এই সমীকরণের মূল হচ্ছে, অর্থাৎ যে চলকের সমীকরণের মূল কি, সমীকরণের মূল হচ্ছে চলকের যে মানের জন্য সমীকরণটি সিদ্ধ হয়, তাহলে চলকের ওই মানগুলো হচ্ছে ওই সমীকরণের মূল। তাহলে x square plus 2x plus 3x plus 6 is equal to 0। X plus 2 3 আমরা যদি কমন নিই, x plus 2 is equal to 0, তাহলে x plus 2 x plus 3 is equal to 0। তো অতএব আমরা এখান থেকে এক্সের কয়টা মান পাই? দুইটা মান পাই। তাহলে এই সমীকরণে আমরা যদি এক্সের পরিবর্তে আমরা -2 বসাই অথবা -3 বসাই, তাহলে আমরা কি পাবো? বাম পক্ষ সমান আমরা ডান পক্ষ পাবো। তাহলে এটা হচ্ছে সমীকরণ আর এটা হচ্ছে আইডেন্টিটি। তাহলে এখন এখান থেকে আসা যাক, আমরা এটাকে কি বলছিলাম? এটাকে বলছিলাম নিশ্চায়ক বা পৃথায়ক। যদি আমাদের নিশ্চায়ক বা পৃথায়ক minus b square minus 4ac is less than 0 হয়, তাহলে মূলের প্রকৃতি হবে, সমীকরণের মূলের প্রকৃতি হবে বাস্তব এবং অসমান। বাস্তব হবে, অর্থাৎ রিয়াল নাম্বার হবে এবং অসমান হবে। তাহলে বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার সমষ্টি, অর্থাৎ যেগুলা ইমাজিনারি নাম্বার ছাড়া সমস্ত সংখ্যা হচ্ছে কি বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। 2 number, b square minus 4ac is less than যদি 0 হয়, তাহলে আমরা বলবো সমীকরণের মূলের প্রকৃতি হবে অবাস্তব অথবা জটিল।
আমরা ইমাজিনারি নাম্বারকে আই দ্বারা প্রকাশ করি, যেখানে I is equal to root over minus 1। B square minus 4ac, এটার মান যদি আমাদের 0 হয়, তখন আমাদের সমীকরণের মূলগুলো হবে, মূলগুলো বাস্তব এবং সমান হবে। তাহলে পৃথকের মান যদি 0 থেকে ছোট হয় তাহলে বাস্তব এবং অসমান, পৃথকের মান যদি 0 থেকে বড় হয় অর্থাৎ ধনাত্মক হয় তাহলে অবাস্তব অথবা জটিল। আর পৃথকের মান যদি আমরা 0 পাই তাহলে সমীকরণের মূলগুলো হবে বাস্তব এবং সমান। B square minus 4ac, এখানে এটা যদি আমাদের ধনাত্মক হয়, কি হয়? ধনাত্মক হয়, একটা হচ্ছে 0 থেকে ছোট আর একটা 0 থেকে বড়, তাহলে এখানে যদি ধনাত্মক হয় তাহলে পূর্ণবর্গ মূলগুলো মূলদ এবং অসমান হবে। পূর্ণবর্গ মূল বলতে আমরা কি বুঝি? যেমন 4, 4, 4-এর রুট হচ্ছে কত? 2। এরপর আছে আমাদের 16, এরপর আছে 25। তাহলে এগুলো হচ্ছে আমাদের পূর্ণবর্গ মূল। অর্থাৎ যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা যদি বর্গমূল করি, বর্গমূলের ফলে আমরা যদি ধনাত্মক সংখ্যা পাই অর্থাৎ পূর্ণ সংখ্যা পাই, তাহলে ওইগুলো হচ্ছে আমাদের পূর্ণবর্গ মূল। 25, 36, 49 এগুলা। তাহলে b square minus 4ac ধনাত্মক হলে পূর্ণবর্গ মূলগুলো মূলদ হবে। মূলদ সংখ্যা কি? মূলদ এবং অসমান হবে। তাহলে মূলদ হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ যেমন 0.5 এটাকে কি আকারে প্রকাশ করা যায়? পি বাই টু আকারে। এটাকে আমি যদি পি ধরলাম, এখানে এটাকে কি কিউ ধরলাম, যেখানে Q not is equal to 0, 0 একটা অঋণাত্মক সংখ্যা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
যারা অনলাইনে এসএসসি বা আলিম উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পড়তে আগ্রহী, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।